নিয়ন্ত্রণহীন ফরিদপুরের মাছ বাজার, জেলেরা যে যার খুশি মতো দাম হাঁকাচ্ছে। এতে মাছের দাম হাতের নাগালের বাইরে চলে গেলেও সংশ্লিষ্টদের কোনো নজরদারি চোখে পড়ছে না। এতে ক্রেতাদের ক্ষোভ দিন দিন বেড়েই চলেছে। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল। পিকুল, বাজার তদারকি কমিটি থাকার পরও কেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না মাছের বাজার, আর এ বিষয়ে কি বলছে স্থানীয়রা?
আপনার মাধ্যমে জানাতে চাই যে ফরিদপুরের আমি এখন দাঁড়িয়ে আছি ফরিদপুর শরীয়তুল্লাহ বাজারে। এখানে যে বিষয়গুলি দেখছি, এখানে জেলেরা যে যার মতো দাম হাঁকাচ্ছেন। কেউ একটা শিং মাছ বা কই মাছ দুই হাজার টাকা কেজি, চিংড়ি মাছ বারোশো টাকা কেজি, মানে কারো ভিতর কোনো নিয়ন্ত্রণের প্রভাব বা ভয়ভীতি এদের মধ্যে নাই। বাজার মনিটরিং কর্মকর্তা আছেন, তারা এখানে প্রায় এক যুগ ধরে এখানে আছে আছেন। তাকে ট্রান্সফার করা হলেও কিন্তু সে আবার পূর্বে এখানেই চলে আসে। এবং এইখানে সে যে এখানে বাজারে মনিটরিংয়ের ক্ষেত্রে, বাজার নিয়ন্ত্রণের ক্ষেত্রে যে কোনো ভূমিকা দেখাবে তার কিন্তু এরকম কোনো ভূমিকা নাই। এছাড়া হাজী শরীয়তুল্লাহ বাজার একটা ছোট বাজার, এ বাজার কিন্তু চার কোটি টাকা ইজারা নেওয়া হয়েছে, এটা পাল্লাপাল্লি করে নেওয়া হয়েছে। ফলে কিন্তু ইজারাদারের যে এখানকার টাকা নেওয়ার, ইজারা নেওয়ার যে ক্ষেত্র, সেটা কিন্তু তারা অস্বাভাবিকভাবে তারা ইজারা নেয়। ফলে যারা এখানকার জেলেরা আছে তারা কিন্তু অতিরিক্ত টাকা নিতে তারা বাধ্য হয়। এছাড়া ফরিদপুরের যারা ভোক্তারা তারা বলছে যে বাজার মনিটরিং কর্মকর্তা এবং বাজার ব্যবস্থাপনা কর্মকর্তার সাথে সমন্বয় করলে অনেকটা বাজার কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব হবে বলে এখানকার ক্রেতারা মনে করে। তো এই ছিল আমার কাছে ফরিদপুরের শরীয়তুল্লাহ বাজার এবং বাচ্চার বাজার। এছাড়াও কিন্তু ফরিদপুরের অন্যান্য যে সবজি বাজার, সে বাজারগুলিও কিন্তু দাম ঊর্ধ্বগতি, আর এইগুলি কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। তো এই ছিল আমার কাছে ফরিদপুর শরীয়তুল্লাহ বাজারের সর্বশেষ খবর।
পিকুল, ধন্যবাদ আপনাকে।